কুচি প্রিন্টও আছে, কুচি প্রিন্ট ছাড়াও আছে। এই যে আমার হাতে যে শাড়িটা প্রথমে আপনাদেরকে দেখাবো কুচি প্রিন্টের একটা শাড়ি, যা আপনারা পেয়ে যাবেন কফি কালারের মধ্যে। এই কাপড়, এটার যেই কাপড়টা আছে এটা কিন্তু একদম সফট সফট সিল্কের মধ্যে পাবেন, একদম সফট সিল্কের মধ্যে পাবেন। কুচি প্রিন্টের একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হলো শাড়ির আঁচলটা, শাড়ির আঁচলটা পাবেন এটা, আর এই যে এটা হলো শাড়ির কুচিটা। তো এটা কিন্তু দুইটা কালার দিয়ে আপনার সম্পূর্ণ শাড়িটা হবে। এই যে কুচিটা, তারপরে এই যে এটা হবে যেই মেন জমিনটা ওটা, আর এই যে এটা হলো একদম শাড়ির শেষের অংশটা। তো অনেক সুন্দর একটা শাড়ি। তারপরে আরেকটা থাকবে এই যে কুচি প্রিন্টের মধ্যে রানী গোলাপি এবং লেমন, ছয়টা কালার আছে। আপনারা যে যেটা নিবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে তারপর ইনবক্স ইনবক্সে যোগাযোগ করবেন। আর আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সিল্কের মধ্যে আমাদের এখানে আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। তো এই ডিজাইনগুলো আজকে যা যে ডিজাইনগুলো দেখাইতে ছয়টা কালার, এই ছয়টা কালার একদম নতুন। এটাও কিন্তু কুচি প্রিন্টের মধ্যে একটা ডিজাইন, দেখতে পারতেছেন কত সুন্দর একটা ডিজাইন। তো তারপরে থাকবে এই যে এটা লাল এবং ব্লু কন্ট্রাস্টের মধ্যে থাকবে এই শাড়িটা। এটা কিন্তু কুচি প্রিন্ট হবে না, কুচি প্রিন্ট হবে না। এই যে সম্পূর্ণ শাড়িটা পাবেন, এই যে এটা, এই লালটা হলো সম্পূর্ণ শাড়ি। আর শাড়ির আঁচলটা আমি দেখাই দিই, আঁচলটা কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে। এই যে আঁচলটা, যে এটা হলো শাড়ির আঁচল, অনেক সুন্দর একটা আঁচল। তো আপনারা যারা এই শাড়িগুলো নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে তারপর ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে আরেকটা শাড়ি, এটা পাবেন মাল্টি কালারের মধ্যে, অনেক সুন্দর একটা শাড়ি। যারা লাইট কালার চাইতেছেন, লাইটের মধ্যে ডিপ কালার কম্বিনেশন, তারা এই শাড়িটা চয়েসে রাখতে পারেন। এটা আপনারা পেয়ে যাবেন বিস্কিট কালারের মধ্যে কফি কালার কম্বিনেশন। এই যে কফি কালারটা দেখেন, একদম কড়া কফি কিন্তু। তো অনেক সুন্দর একটা শাড়ি। এই ধরনের শাড়ি পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো যে আপু যে শাড়িটা নিবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপরে এই যে যারা জলপাই শাড়ি চাইতেছেন, এই যে এটা পেয়ে যাবেন জলপাইয়ের মধ্যে সবুজ সবুজ কালার কম্বিনেশনের মধ্যে একটা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন চোদ্দ হাত, চোদ্দ হাত শাড়ি হবে। ব্লাউজের পিসটা এখান থেকে কেটে নিতে হবে। এই যে এটা আঁচলটা দেখাই দেই, আঁচলটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হলো আঁচলটা শাড়ির। এই যে দেখেন প্রতিটা কালার অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নিবেন। তো আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন আর দেরি না করে এখনই আমাদের রানী বাটিকে যোগাযোগ করুন। আমাদের এখানে কিন্তু এই শাড়ির পাশাপাশি, এই বাটিক সিল্ক শাড়ির পাশাপাশি আরো অনেক বাটিকের মধ্যে কালেকশন আছে। এই যে এই শাড়িটা দেখেন, এটা এই যে এটা হবে কুচিটা, এটা হবে শাড়ির কুচি, আর এই যে এটার আঁচল আর জমিনটা হবে এই যে এটা। আর এই শাড়ির মধ্যে কিন্তু টার্সেল করা থাকে না, আমাদের এই সিল্ক শাড়ির মধ্যে কিন্তু টার্সেল করা থাকে না। তো আপনারা যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এখনই। এই শাড়িগুলো আমাদের এখানে এভেলেবেল আছে, আপনাদের যার যত পিস লাগবে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন। আর রানী বাটিকের এখনো যারা আপনারা ফলো করেন নাই, আমাদের পেজটি ফলো করে রাখবেন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য, আকর্ষণীয় ডিজাইন কালার পাওয়ার জন্য।